তো?
এই মাঠে হচ্ছে রেখে নিয়ে বেড়ানো চড়ানো হয়, আংশিক কিছু খাবার যোগান হয় মাঠে ছড়ানোর মাধ্যম থেকে। আর বাড়িতে বাইশ
আপনার এখানে বাইশটা গরু? মা, তো এই গরু খায় কি এমনিতে? সাধারণত কি খাওয়ান?
বিচলি নেপিয়া ঘাস আর এই সাধারণ যা মাঠে খেয়ে যাচ্ছে তাই।
সারা বারো মাসে কিভাবে মাঠে খেতে পারে?
হ্যাঁ মাঠে মাঠে হ্যাঁ।
রাস্তা দিয়ে নিয়ে আসেন তো অন্যের ক্ষতি করে না?
হুম। না।
বাইশটা গরু আপনার? সম্মানিত দর্শক বিন্দু দেখুন, ওনাকে দেখে চিনতেই পারে, সাদা গ্রামের একেবারে সাদা সিধে মানুষ। বাইশটা গরু ওনার। ও, আপনার নাম?
আমার নাম শ্রী সুখদেব কুমার ঘোষ।
শ্রী,
সুখদেব কুমার ঘোষ।
সুন্দর নাম। না, সাক্ষাৎকার নেওয়ার বিষয় তো এই এত সুন্দর। বছর যাবত এভাবে গরু পালেন?
এ দুই পুরুষ, দুই পুরুষ পুরুষ মানে আমার বাবা রেখে গেছে, আমার বাবা মৃত হয়ে গেছে, প্লাস তার তারটা আমরা আবার রাখছি।
দুই পুরো। তো এই গরু পালন করে কি আপনাদের সংসার চলে?
হ্যাঁ, আর সাথে আর গরু পালন করে প্রধান সংসারের হচ্ছে প্রধান সংসার চলে। আর এই মাঝখান থেকে মনে করো অন্য ব্যবসা,
ও, ব্যবসা আছে আবার।
আলাদা ব্যবসা আছে, চাষ আছে বড়।
আবার এই গরু পালন করেন, আবার ব্যবসাও করেন, আবার চাষও করেন, তাহলে তো আপনি অনেক পরিশ্রমী।
হুম, অনেক পরিশ্রমী।
আপনার আপনার কয় ভাই কয় বোন?
আমরা ছয় ভাই দুই বোন।
আপনার বাবারা এইভাবে পালন করতো গরু?
হ্যাঁ, আমার বাবা রেখে গিয়েছে এইভাবে, থুয়ে গিয়েছে আমাদের কাছে গরু।
এখন বাবাদের উত্তরসূরি হয়ে আপনারা পালন।
হ্যাঁ, আমরা আমরা রাখছি আবার।
ও, তাই গরু বিক্রি করেন না?
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি যেগুলো বেচার মতো সব ভালো ভালো করে বেচে দিয়েছি, এটা বাছুর সব।
ঈদে বিক্রি করছেন?
হ্যাঁ, এই তো কালকেও একটা বেচেছি।
তা কেমন কেমন লাভ হলো
ভালো।
ঈদের মধ্যে? তো আপনার ঈদের মধ্যে ঈদের জন্যই তো মনে হয় আপনারা অধিকাংশ গরু পালন করেন, লালন করেন
না, আমরা ঈদের জন্যই নাই, আমাদের হাতে মানে পোষা খামারি যারা মনে করে কোরবানি থেকে যারা মনে করে বিক্রি করে আবার নতুন সংগ্রহ করবে খামারে, হ্যাঁ, তাদের জন্যই মিডিয়াম বাছুর সব।
সারা বছরে। আচ্ছা, আপনারা তো গরু পালন করেন সে কি জন্য? মানে আমরা তো জানি হিন্দুরা গরু খায় না সাধারণত, এটা কিভাবে কি বলেন তো?
হুম, এটা আছে আমাদের জাতিগত ব্যবসা, প্রধান জাতিগত ব্যবসা হচ্ছে এটা আমাদের, যে আছে ঘোষেদের আছে আছে গরুর ব্যবসা, গোপালন।
ও, ব্যবসা করে, হ্যাঁ। কিন্তু আপনি আপনারা খান না।
না, আমাদের আমরা শুধু ওর মাংস বাদে দুধ, দধি, দুগ্ধ, ছানা, ঘি সব হচ্ছে মনে করেন হচ্ছে আমরা খাই। আর আমরা নিজেরাই ইয়ে করি এবং বাজারজাত করি, নিজের মানে খামারে থেকে এটা বাজারজাত করি আমরা।
ধন্যবাদ। আর ধরেন আমরা শুনলাম যে অনেকেই যারা হিন্দু আছে তারা এই গরুর চানাগুলা খায়, এগুলো কি সত্য?
হুম, আচ্ছা, ছানা, ছানা, হ্যাঁ, ছানা তো আমরা নিজেরাই তৈরি করি, ছানা তো।
হুম। আঙ্কেল, গরু গরু।